এই কেমনে পড়লো, কেমনে?
জ্যাম ধরে গেছে
ভ্যানের সাথে? আয় হায়, গাড়ি মারি। এই কে হয়েছে এই জায়গা? আরে আল্লাহ, বসকাই গেছে। কে হয়েছে ভাই? আরে গাড়ির অবস্থা এই কেমনে পড়লো, কেমনে?
জ্যাম ধরে গেছে
ভ্যানের সাথে? আয় হায়, গাড়ি মারি। এটা ধরাই দেন, ভিতরে ধরাই দেন
আমি নিচ্ছি, গাড়ি চালাতে পারবো।
ভাই। এভাবে গাড়ি চালাইতে পারবেন? সোজা করে নেন, চাপ চুপ দিয়া। পিলিয়নের অবস্থা খারাপ মনে হয়, পা ভেঙে গেছে। আয় হায়, পার উপর পিসার দিয়ে না, পিসার দিয়ে না, উঁচু করে ধরেন। ভ্যানের সাথে, ভ্যানের সাথে। না না, পা উঁচু করে ধরে বসেন। উফ, কালনার অবস্থা মানে। এ দাঁড়াও, ব্যাগে দেন ভাই।
লুকি বেরোতে হবে এদিক দিয়ে।
ভাই আপনি এদিকে চাপাই দেন, এদিকে চাপাই দেন। আবার গাড়ির কি হইলো? দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান। মারাত্মক অবস্থা কালনা। এই হলো ভ্যানের অবস্থা, ঠিক আছে? দেখেন ভ্যানের অবস্থা কি। বাইক লাগেও দোষ আছে, ভ্যানও লাগেও দোষ আছে, দোষ একজনের না। এ বয় বয় বয়, ওঠ।
আপনি আমার নাম্বার নিয়ে যান, আপনি আপনার নাম্বার বা আমার নাম্বার আপনি নিয়ে যান। গাড়ি আপনি
কালকে এক ছোট ভাই এই জায়গায় অ্যাক্সিডেন্ট করে গার্লফ্রেন্ড নিয়ে বসকাই বসকাই গেছে, ঠিক আছে? আজকে আবার সেম অবস্থা। আবার আসতে কয় বাঞ্চরটা সিপার ভিতরে ঢুকাই দিয়ে।